বন্ধুরা, আপনারা হয়তো জীবনে অনেক চাকরির কথাই শুনেছেন, কিন্তু আজকের ভিডিওতে এমন কিছু অদ্ভুত ও মজার চাকরির কথা জানবেন যেগুলো আপনাকে হতবাক করে দেবে। তো চলুন দেখে নিই সেই অদ্ভুত চাকরিগুলিকে। নাম্বার এক, বমি পরিষ্কার করার চাকরি। কি শুনে অবাক হচ্ছেন তো? হ্যাঁ, সত্যি এই চাকরির অস্তিত্ব আছে। শিশু পার্কগুলো ছোট ছোট শিশুদের অতি প্রিয় বিনোদনের জায়গা। পার্কে নানা ধরনের রাইড থাকে। কিছু কিছু রাইড আতঙ্কের হলেও বাচ্চারা অনেক সময় বায়না ধরে এইসব রাইডে চড়তে। রাইডে চড়তে গিয়েই অনেক বাচ্চা বমি করে দেয়। বাচ্চারা বমি করেই তো খালাস, কিন্তু অদ্ভুত হলো তারপরে এইসব বমি পরিষ্কার করেই চলে কিছু মানুষের জীবিকা অর্জন। তাদেরকে মূলত রাখা হয় এইসব বমি পরিষ্কারের জন্যই। তারা মোটামুটিভাবে অস্বস্তিবোধ ছাড়াই এই কাজটিতে অভ্যস্ত হয়ে যায়, আর তার বিনিময়ে তারা বেতনও পান। নাম্বার দুই, পারফিউম বা ডিওডোরেন্ট টেস্টার। মানুষের পঞ্চ ইন্দ্রিয়ের মাঝে ঘ্রাণ ইন্দ্রিয় হলো অন্যতম। কিন্তু আপনি কি জানেন এই ঘ্রাণ ইন্দ্রিয়কে সবল করেই অনেকেই জীবিকা অর্জন করে থাকেন? অবাক হলেও সত্যি যে আপনি আমি যে ডিওডোরেন্ট বা পারফিউম ব্যবহার করি তার পেছনেই রয়েছে এই ডিওডোরেন্ট পরখ করার পেশার মানুষগুলো। এ পেশার মানুষদের দিনের পুরো সময়টাই অন্যের শরীরে ডিওডোরেন্টের গন্ধ পরীক্ষা করতে করতেই অতিবাহিত হয়ে যায়। আমাদের কার জন্যে কোন ডিওডোরেন্ট ভালো হবে এটাই তারা বাছাই করেন। মূলত মানবদেহে ডিওডোরেন্টের গন্ধ সবচেয়ে বেশি বোঝা যায় গলা আর বগলে। তাই পরখ করার শুরুতেই পরীক্ষককে শুঁকতে হয় টেস্ট বডির বগল দুর্গন্ধ থাকা অবস্থায়। তারপর তাকে শুঁকতে হয় সেন্ট না দিয়ে সাধারণ গন্ধ। একেবারে শেষে সেন্ট লাগানোর পর সুগন্ধে ভরা বগলের গন্ধ তাকে শুঁকতে হয়। আর এভাবেই তিনি কোম্পানির কাছে রিপোর্ট লেখেন সেই বিশেষ পারফিউমের পারফরম্যান্স সম্বন্ধে, অর্থাৎ তার ভালো বা খারাপ দিক এবং বাজারে সেটি কতটা চলতে পারে তার সম্ভাবনা নিয়ে। আর এই কাজটির বিনিময়ে তারা বেতন নেন। নাম্বার তিন, লাইনে দাঁড়িয়ে থাকার চাকরি। কোনো কিছুর সিরিয়াল ধরা অথবা বাস বা ট্রেনের টিকিট কাটার পূর্বেই যে কারো মাথায় একরকম দুঃস্বপ্ন হোঁচট খায় যে লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। আর ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকা যে কতটা বিরক্তিকর তা তো আপনারা জানেন। কিন্তু জানলে অবাক হবেন যে পৃথিবীতে এমন লোকও আছে যারা আপনার জন্য লাইনে দাঁড়িয়ে থাকবে। প্রধানত জাপানে এমন লোক পাওয়া যায়। বলতে গেলে এনারা একরকম পেশাদার বটে। জাপানে এই প্রফেশনের চাহিদা প্রচুর। এই পেশার মানুষ আপনার হয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে প্রস্তুত। বিনিময়ে আপনাকে শুধু তাদেরকে টাকা দিলেই হয়ে যাবে। নাম্বার চার, বিয়েতে অতিথি সাজার চাকরি। আমাদের দেশে বিয়ে বাড়িতে অতিথির অভাব হয় না, কিন্তু জাপানে এমনও অনেক বিয়ের অনুষ্ঠান হতে দেখা যায় যেখানে অতিথি খুঁজে পাওয়া যায় না। বিয়ের আসরে অতিথির সংখ্যা বাড়াতে তাই জাপানের বিভিন্ন সংস্থা এইরকম বানানো অতিথি ভাড়া দেন, যারা গিয়ে বিয়ের আসর সমৃদ্ধ করে, খাওয়া দাওয়া করে এবং বিয়ের আমেজও উপভোগ করে। আবার তাতে তারা টাকাও পান। নাম্বার পাঁচ, কাঁদার জন্য চাকরি। রুদালি সিনেমায় এইরকম চাকরির থিমের পরিচয় মেলে, কিন্তু সত্যি ঘটনা হলো সিনেমায় নয়, বাস্তবেও আফ্রিকা, চায়না এমনকি মিডল ইস্টেও কিছু মানুষ পাওয়া যায় যারা যে কোনো মৃত্যুতে লোক দেখানো কান্নাকাটি করে থাকেন। মূলত এটাই একটা চাকরি, আর এই কান্নাকাটি করেই তারা টাকা রোজগার করেন।
নাম্বার ছয়, খাওয়ার চাকরি। দক্ষিণ কোরিয়ায় মুকব্যাং বা গ্যাস্ট্রোনমিক ভয়ারিজম নামে এক অনলাইন অ্যাক্টিভিটি হয়, যেখানে খাওয়ার ভিডিও অনলাইনে আপলোড করতে হয়। খাবারের বিভিন্ন পদ টেস্ট করে মুখের আকর্ষণীয় এক্সপ্রেশন দিয়ে ভিউয়ারদের বোঝাতে হবে যে খাবার কতটা মুখরোচক, টেস্টি আর লোভনীয় হয়েছে। এইভাবে খেয়ে খেয়ে ভিডিও আপলোড করে মাস শেষে দশ হাজার ডলারেরও বেশি ইনকাম করেন অনেকেই। নাম্বার সাত, প্রফেশনাল স্লিপিং পার্সন। শুনেছেন কি কখনো ঘুমিয়ে ঘুমিয়ে টাকা রোজগার করা সম্ভব? হ্যাঁ, ফিনল্যান্ডে ঘুমানোর চাকরির জন্যই বিজ্ঞপ্তি দেওয়া হয়। এ চাকরি যারা করেন তারা বিভিন্ন গবেষণারত বিজ্ঞানীদের জন্য ঘুমের ওষুধ পরখ করে টাকা গুনে নেন আগেভাগেই। তারপর কোনো ঘুমের ওষুধের কার্যকারিতা কেমন তা নির্ধারণ করতেই ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েন। কেমন মজার চাকরি বলুন তো, একদিকে টাকাও গুনছেন, অন্যদিকে ঘুমাতেও পারছেন। নাম্বার আট, ধাক্কা দেওয়ার চাকরি। রাস্তায় চলতে গিয়ে অনেক সময় দেখা যায় গাড়ি বা যে কোনো কিছু থেমে গেলে সেটিকে ধাক্কা দিয়ে নিয়ে যাওয়া হয়। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই ধাক্কা দেওয়ার কাজটিও কারো কারো পেশা হতে পারে। জাপান এবং নিউ ইয়র্কে রেল স্টেশনে এই ব্যতিক্রমী কাজটি করা হয়ে থাকে। সেখানে ভিড়ের সময় প্রফেশনাল পুষাররা ধাক্কা দিয়ে ট্রেনের ভিতর লোক ঢোকাতে সাহায্য করে থাকে। যদিও একসময় এটি শুধুমাত্র স্টুডেন্টদের জন্যই পার্ট টাইম চাকরি ছিল, এখন এটিকে অনেকেই ফুল টাইম চাকরি হিসেবে বেছে নিচ্ছে। জাপানে এই কাজকে ওশিয়া বলা হয়। নাম্বার নয়, কানের ময়লা পরিষ্কারের চাকরি। ভারতের রাস্তায়, বাসস্ট্যান্ডে অথবা রেল স্টেশনে এই পেশাজীবীদের প্রায়ই দেখা যায়। মানুষের কানের ময়লা পরিষ্কারের বিনিময়ে এরা জীবিকা অর্জন করে থাকেন। যদিও কাজটি অনেক সেন্সিটিভ, কিন্তু দীর্ঘদিন অভিজ্ঞতার কারণে তারা এক্সপার্ট হয়ে যান। এই পেশাকে অনেকেই একটা আর্ট হিসেবে নেন এবং বংশানুক্রমিক এর প্রচলন চলতেই থাকে। কান পরিষ্কারের সরঞ্জামের মাঝে যা থাকে তা হলো একটি তুলা লাগানো সুই আর কিছু পিনচার্স, আর এগুলো দিয়েই তারা রোজগার করে থাকেন। তো বন্ধুরা, এই অদ্ভুত চাকরিগুলো সম্পর্কে জেনে অবাক হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক অবশ্যই করুন, আর এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।